একজন বীমাকর্মী যখন একজন মানুষকে ইন্স্যুরেন্সের দাওয়াত দেয়, তখন ওই মানুষটি অনেক রকমের অজুহাত করে। অন্যতম একটি অজুহাত আমরা এরকম করি যে আসলে আমার সন্তান আছে, ছেলে সন্তান আছে, আসলে এরাই আমার একটা ইন্স্যুরেন্স, আমার আর ইন্স্যুরেন্সের প্রয়োজন নেই। আসলে কি তাই? দেখুন, আপনার জৈবিক সন্তান আপনার পাশে না দাঁড়ালেও আপনার আর্থিক সন্তান তুল্য ইন্স্যুরেন্স পলিসি আপনার পাশে সব সময় দাঁড়াবে। আপনার শেষ বয়সে আপনার পাশে থাকবে, আপনার সবসময় আপনার বিপদ আপদে অর্থনৈতিক সাপোর্ট সে দিয়ে যাবে। আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা বলেছিলেন যে ইন্স্যুরেন্স করে, লাইফ ইন্স্যুরেন্স করে কেউ কখনো দেউলিয়া হয় না, বরং লাইফ ইন্স্যুরেন্স একজন মানুষকে, তার পরিবারকে দেউলিয়া হওয়া থেকে রক্ষা করে। পৃথিবীর সকল ধনী মানুষদের ইন্স্যুরেন্স আছে এবং আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের রাষ্ট্রপতি, ওনারাও রাষ্ট্রীয়ভাবে ওনাদের ইন্স্যুরেন্স করা থাকে। অর্থাৎ যত গ্রহণযোগ্য মানুষ, যত সচেতন মানুষ, প্রত্যেকটি মানুষের আসলে ইন্স্যুরেন্স থাকে। কাজেই আমরা ইন্স্যুরেন্স পলিসি এটি আমাদের দৈনন্দিন খরচ আমরা যেগুলো করি সেগুলোর একটি একটা অংশ হিসেবে আমরা সেটাকে ক্রয় করতে পারি। এটা বাড়তি কোনো প্যারা নয়, এটা বাড়তি কোনো প্রিমিয়াম প্রদানের মাধ্যমে অপচয় নয়। এটি আপনার পরিবারকে আপনাকে অর্থনৈতিক সুরক্ষা দানে এটি সবসময়।